বিজেপির উপর এত আক্রমণ হচ্ছে না, সিপিএমের উপর হচ্ছে না, শুধু বেছে বেছে ISF কর্মীদের উপর আক্রমণ হচ্ছে। এর মানেটা কি? ISF পায়ের তলা থেকে মাটি কেড়ে নিয়েছে। ছোট হাতিতে ছিলাম, শাহাবুদ্দিন সিরাজি আমার পাশে ছিলেন, ওকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে ওকে জামা ধরে টেনে ওকে হিজড়ে নিয়ে যাওয়ার বাঁশ দিয়ে মারতে শুরু করলো। সেগুলোকে ঠেকাতে গিয়ে আমার গায়েও বাঁশের বাড়ি পড়লো, ওনার হাতে, ডান হাতে প্রচণ্ড জোরে আঘাত হয়েছে, উনি খুবই যন্ত্রণায় কাতরাচ্ছেন এখন। আমাদের প্রোগ্রাম অনুযায়ী চন্দনেশ্বর ট্যুর মাধবপুর বাজার থেকে আমরা আমাদের প্রচার অভিযান শুরু করি। সেই প্রচার অভিযান আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে যখন বেলা তখন প্রায় 12:30, সেই সময় আমরা ওই ঝিঝিরাইটের কাছে আসি। মসজিদ পেরিয়ে আমরা যখন যাচ্ছি তখন আজান হচ্ছে। আজানের সময় আমাদের প্রচার মাইক বন্ধ ছিল, আমরা নীরবে ওই জায়গা পেরিয়ে যাচ্ছি। এমন সময় ওখানকার উপপ্রধান আলাউদ্দিন মোল্লার ছেলে ও বাইক নিয়ে যাচ্ছে আর বলতে বলতে যাচ্ছে, তোরা এখানে আজকে ঢুকেছিস, তোদের আজকের ব্যবস্থা নিয়ে নেব। এই কথা বলে ও চলে গেল। সঙ্গে সঙ্গে 25-30 জন গুন্ডা লাঠি আর বাঁশ নিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়লো এবং ইট ছুঁড়ে ছুঁড়ে মারতে শুরু করলো।
প্রশাসন সঙ্গে ছিল না?
প্রশাসনের রাস্তাটা সরু ছিল, প্রশাসনের যে বন্ধুরা তাদের 2-3 জন পুলিশ ছিল আর ওরা গাড়ি নিয়ে ঘুরে আসতে যাচ্ছিল। এই সময়ে ওরা আক্রমণটা করে, তৃণমূলের গুন্ডা বাহিনী ওই প্রধানের মদতে ওরা আক্রমণটা করে। এবং সেই সময় যে কর্তব্যরত 3 জন পুলিশ ছিল তাদের মধ্যে একজনকে মাটিতে ফেলে দিয়ে প্রচণ্ড মারধর করে এবং তার হাতে কেটে গিয়ে গলগল করে রক্ত বেরোতে শুরু করে। তবু তিনি আপ্রাণ চেষ্টা করেছেন এই যে সমস্ত গুন্ডাগুলোকে মানে সরিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছেন। In the mean time Shahabuddin Siraji, যিনি আমাদের অবজারভার জয়নগর লোকসভা কেন্দ্রের, তিনি ফোন করলেন অফিসারদের। ফোন করতেই পুলিশ ওরা চলে এলো। তার আগেই আমরা যে ছোট হাতিতে ছিলাম, শাহাবুদ্দিন সিরাজি আমার পাশে ছিলেন, ওকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে ওকে জামা ধরে টেনে ওকে হিজড়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল ওরা। আমিও প্রোটেক্ট করার চেষ্টা করেছি। এইবার বাঁশ দিয়ে মারতে শুরু করলো, সেগুলোকে ঠেকাতে গিয়ে আমার গায়েও বাঁশের বাড়ি পড়লো এবং ওনার তো পড়েছে, এবং ওনার হাতে, ডান হাতে প্রচণ্ড জোরে আঘাত হয়েছে। উনি খুবই যন্ত্রণায় কাতরাচ্ছেন এখন। আমরা চিকিৎসার জন্যে পরামর্শ দিয়েছি। তো এইভাবে গুন্ডা বাহিনী যখন আমাদের উপরে মানে একেবারে ঝাঁপিয়ে পড়ল, ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, ওরা খ্যাপা কুকুর হয়ে গেছে। বিশেষ করে আইএসএফের উপরে যেখানে যেখানে প্রচার হচ্ছে বা যারা যে সমস্ত কর্মীরা আমাদের কাজ করছে, আমাদের পার্টির প্রচার করছে, তাদেরকে ওরা আক্রমণ করছে। আমার কাছে খবর এসছে মৌখালিতে আমাদের এক কর্মীর ঘরবাড়ি ভেঙে দিয়েছে, সে এখন বাড়ি ছাড়া। এছাড়া ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকীর সভা ছিল, সেখানেও নজিরবিহীন আক্রমণ, গোলাগুলি চলেছে। এই রাজ্যে গণতন্ত্রকে
মুখ বেঁধে আমরা উপস্থিত ছিলাম সেই জায়গায়, মুখ বেঁধে আততায়ীরা মুখে রুমাল দিয়ে বেঁধে হাতে পিস্তল বন্দুক নিয়ে তারা আক্রমণ করছে।
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে এই ঘটনা চলেই আসছে। আজ 12 বছর ধরে উনি গণতন্ত্রকে ধ্বংস করার জন্যে কিছু গুন্ডা বাহিনী পুষে রেখেছেন। বেতাজ বাদশারা ওনার এক একটা ব্লকে কয়েকজন করে পুষে রেখেছেন। তারা অবাধের চুরি, লুণ্ঠন, ধর্ষণ ইত্যাদি করে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে এবং সম্পত্তি বাড়িয়েছে তারা আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো। কেউ যে ভাঙা সাইকেলে চলতো বা যার আর্থিক অবস্থা খারাপ ছিল, তাদের এখন হাজার হাজার কোটি টাকা তারা জমিয়েছে। সেই টাকার একটা অংশ ব্যয় করে বোমা, বন্দুক, গুলির পাহাড় জমিয়েছে এবং এদের একটাই লক্ষ্য যে কোনো বিরোধীকে রাজ্যে রাখবো না, বিরোধিতা করতে দেব না। বিশেষ করে আইএসএফ ওদের পায়ের তলার মাটি কেড়ে নিয়েছে। আইএসের ওপর যত রাগ আক্রোশ, আইএসএফের কর্মীরা কোনো রকম ভোট প্রচারে গেলে তাদের চিহ্নিত করছে এবং বলছে যে ভোটের পরে আমরা দেখে নেব কিভাবে তোরা থাকিস। ওখানেও আজকের ওরা সেই শাসানি আমাদের মানুষদের দিয়েছে। তো সঙ্গে সঙ্গে পুলিশ বাহিনী এসে ওদেরকে হটিয়ে দিয়েছে। হটিয়ে দিয়ে দেওয়ার পর আমরা থানায় গেলাম এফআইআর করতে। এফআইআর করলাম। এখন শুনছি ওসি তিনি ওখানে ওই আলাউদ্দিন মোল্লার সঙ্গে যোগসাজশ করে তিনি আমাদের মানুষদের বিরুদ্ধেও তিনি নাকি কেস সাজিয়েছেন এবং তাদেরকে অ্যারেস্ট করারও পরিকল্পনা করছেন। এটা সব জায়গায় হচ্ছে। ওদের গুন্ডা বাহিনী, শাসক দলের গুন্ডা বাহিনী আমাদের কর্মীদের মারধর করে তাদের আটকে রেখে যখন থানায় এসে তারা অভিযোগ জানাচ্ছে, রাত্রে অভিযোগ জানাচ্ছে, ভোরবেলা পুলিশ তাদের দরজায় গিয়ে কড়া নাড়ছে এবং তাদের অ্যারেস্ট করে থানায় আনছে এবং নন বেলেবল ধারা দিয়ে তাদেরকে আটকে রাখছে। এরা গণতন্ত্রের, নির্বাচন কমিশন যদি গণতন্ত্রের উৎসব বলে থাকে, এরা বলছে যে খেলা, এটা খেলা। কেননা এরা খেলা কথাটাকে বহুল প্রচারিত করেছে এবং সেই খেলাটা কিসের খেলা? রক্তের হোলি খেলা। রক্তের হোলি খেলা খেলে এরা মানুষের গণতান্ত্রিক অধিকারকে ধ্বংস করে দিয়ে এরা ক্ষমতায় টিকে থাকতে চায়। কিন্তু মানুষ এখন জেগে গেছে, মানুষ আর সেই সুযোগ দেবে না। আর মোদি দিদি গটাপ হয়ে আসন রফা হয়েছে, সেই আসন রফার জন্যে মোদি কেন্দ্রীয় বাহিনীকে কিভাবে ব্যবহার করবে সেটাও একটা চিন্তার বিষয়। নির্বাচন কমিশনকে আমরা মুহুর্মুহু জানাচ্ছি, কোথায় কি ব্যবস্থা হচ্ছে তা আজ পর্যন্ত দেখলাম না। থানার আইসিরা বহাল তবিয়তে তারা শাসক দলের আজ্ঞাবাহী ভৃত্যের মতো কাজ করছে এবং তারা বিরোধী দলগুলোর উপরে তারা একেবারে খড়গহস্ত। বিরোধী শাসক দল কোনো রকম যদি বিরোধী দলের কর্মীদের নামে কোনো অভিযোগ জানিয়েছে, সঙ্গে সঙ্গে তাদের ধরে এনে তাদের জামিন অযোগ্য ধারায় কেস দিয়ে তাদের আটকে দিচ্ছে। উনি আছেন কল্পনার জগতে আছেন, উনি জেনে গিয়েছেন যে ওনার মানে মেয়াদ শেষ হয়ে গেছে। উনি অনেক আগেই মানুষ তার হিন্ট দিয়ে দিয়েছে, মানুষ তার মোটামুটি ইঙ্গিত দিয়ে দিয়েছে যে ওরা মানুষ, সাধারণ মানুষ ডিসিশন নিয়ে নিয়েছে, এবারের ভোটে তারা প্রতিমা বিসর্জন করবেন। এবং এটা 6 মাস আগে বা 1 বছর আগেই এই সিদ্ধান্ত মানুষ নিয়ে নিয়েছেন এবং সেটা উনি বুঝে গিয়েছেন। কেননা উনি যেখানে যাচ্ছেন, উনি দুবারের এমপি, সেখানে ওনার সঙ্গে কজন হাতে গোনা লোক থাকে দেখলে সেটা আমাদেরই খুব খারাপ লাগে যে দুবারের এমপি এমনভাবে জনবিচ্ছিন্ন হয়ে গেছে যে তার সঙ্গে কোনো লোক নেই, তার কর্মীরাও তার সঙ্গে নেই। প্রত্যেকটা মিটিংয়ে বিষোদ্গার হচ্ছে কর্মীদের বিরুদ্ধে যে তারা তার সঙ্গে নেই, সে নিয়ে তারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করছে। তা উনি কল্পনার জগতেরও বাইরে অন্য কোনো কল্প জগতে আছেন, তাই উনি আইএসএফকে দেখতে পাচ্ছেন না। আইএসএফকে দেখতে পাচ্ছেন না তো আইএসএফের উপর এত ভয় কেন? আইএসএফ ফোবিয়া তো পেয়ে বসেছে। বিজেপির উপর এত আক্রমণ হচ্ছে না, সিপিএমের উপর হচ্ছে না, শুধু বেছে বেছে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ হচ্ছে। এর মানেটা কি? আইএসএফ পায়ের তলা থেকে মাটি কেড়ে নিয়েছে। সুতরাং আইএসএফ দেখে এরা ভীত সন্ত্রস্ত এবং আইএসএফের কর্মীদের ভয় সন্ত্রাস সৃষ্টি করে তারা দাবিয়ে রাখার চেষ্টা করছে। কিন্তু আইএসএফ কর্মীরা কোনো রকম ওদের ভয়কে তোয়াক্কা করবে না, তারা তাদের কাজ করে যাবে এবং মানুষ আইএসএফকে দুহাত ভরে সমর্থন করবে। যতই ওরা এই গুন্ডামি বদমাইশি করবে, আমাদের পতাকা পোড়াচ্ছে, আমাদের পোস্টার ছিঁড়ে দিচ্ছে, ততই মানুষ এদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে আইএসএফকে দুহাত ভরে আশীর্বাদ করবে।
জেতার বিষয়ে আপনি কতটা আত্মবিশ্বাসী এবং কেমন সাড়া পাচ্ছেন একটু সংক্ষেপে।
আমি বিপুলভাবে সাড়া পাচ্ছি। এরা তো বলে মুসলিমদের দল, কিন্তু দলিত আদিবাসী এরিয়ায় আমি ঢুকে দেখেছি তারা দুহাত তুলে আমাদের আশীর্বাদ করছে এবং তারা স্বতঃস্ফূর্ত সমর্থন জানাচ্ছে এবং এইসব দেখে আমি জয়ের ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত।